আরবের জ্বলন্ত মরুভূমির বুকে, যেখানে পাথরও রোদে পুড়ে ওঠে, সেখানে ইতিহাসের প্রথম ও শ্রেষ্ঠ ইসলামী যুদ্ধের দামামা বেজে ওঠে। সময়টা ছিল 2 হিজরি, স্থান বদর। একদিকে মক্কার অভিজাত ও শক্তিশালী কুরাইশ বাহিনী, অন্যদিকে মদিনার নবীন মুসলিমদের একটি ছোট বাহিনী। তাদের সংখ্যা ছিল মাত্র 313 জন। কারো হাতে ভালো তলোয়ার নেই, কারো শরীরে কোনো বর্ম নেই, কেউ হাঁটছেন পায়ে, উটে চড়ার সুযোগ কেবল অল্প কজনের। কিন্তু এই দলটির বুক ভরা ছিল ঈমান আর বিশ্বাস। তাদের সামনে ছিলেন সর্বশ্রেষ্ঠ মানব, বিশ্বনবী হয়রত মুহাম্মদ শাহ। যুদ্ধের আগের রাতে রাসূলুল্লাহ শাহ সিজদায় পড়ে গিয়ে কান্না করে দোয়া করেন, হে আমার রব, যদি আজ এই মুষ্টিমেয় দলটি ধ্বংস হয়ে যায়, তাহলে দুনিয়ায় আর কেউ তোমার ইবাদত করবে না। তার চোখ থেকে অশ্রু ঝরছিল, তার কণ্ঠ কাঁপছিল। সাহাবীরা দেখেছিলেন, নবী একজন সেনাপতি নন শুধু, তিনি ছিলেন একটি জাতির হৃদয়ের ধ্বনি। পরদিন সকাল, সূর্য ওঠার সঙ্গে সঙ্গে শুরু হয় ঐতিহাসিক যুদ্ধ। কুরাইশ থেকে বেরিয়ে আসে তিনজন বিখ্যাত যোদ্ধা, উতবা, সাইবা ও ওয়ালিদ। তাদের মুখে চ্যালেঞ্জ, হে মুহাম্মদ, আমাদের সমকক্ষ কাউকে পাঠাও। নবীজি শাহ ডেকে পাঠালেন হয়রত হামজা রা, হয়রত উবাইদা রা ও হয়রত আলী রা কে। মুহূর্তেই শুরু হয় তীব্র লড়াই। তরবারির ঝনঝনানি, বর্মে আঘাতের শব্দ, রক্তের ধারা, সব মিলিয়ে পুরো বদরের মাঠ কাঁপিয়ে তোলে। হয়রত আলী রা এক ঝটকায় ওয়ালিদকে কুপিয়ে ফেলেন। হামজা রা সাইবাকে ছিন্নভিন্ন করেন। উবাইদা রা নিজে গুরুতর আহত হলেও উতবার গলা কেটে দেন। এ ছিল ইমানের প্রথম বিজয়। তিনজনের দ্বৈরথ শেষ হওয়ার পরপরই পুরো দুই বাহিনীর সংঘর্ষ শুরু হয়। একদিকে অস্ত্রে সজ্জিত কুরাইশ, অন্যদিকে আল্লাহর ওপর ভরসা করা মুসলমানেরা। হয়রত আলী রা এর তরবারি জুলফিকার যেন আগুনের মতো চলছিল। তিনি এক আঘাতে তিনজন কুরাইশ যোদ্ধাকে কুপিয়ে ফেলেন, তাদের রক্ত মিশে যায় বদরের বালিতে। হয়রত আবু দুজানা রা তখন রাসূলুল্লাহ শাহ কে ঢেকে রাখছেন নিজের শরীর দিয়ে। কুরাইশের তীর এসে পড়ছে, আর তিনি একটার পর একটা নিজের গায়ে নিয়ে নিচ্ছেন। তার বুক ছিল ঢালো, তার মাথা ছিল বেহ। রাসূলের প্রতি ভালোবাসায় তিনি নিজের প্রাণকে তুচ্ছ মনে করতেন। ঠিক তখনই আকাশে ধ্বনি এল, আমি তোমাদের সাহায্য করছি 1000 ফেরেশতা দিয়ে। সাহাবীরা বলেছিলেন, তারা এমন কিছু সেনা দেখেছেন যাদের মুখ ঢাকা, সাদা কাপড় পরে ঘোড়ায় চড়ে তারা শত্রুদের কেটে ফেলছে। তারা ছিল আল্লাহর পক্ষ থেকে পাঠানো মালায়েক, ফেরেশতা। এই আধ্যাত্মিক শক্তির সামনে কুরাইশরা ভীত, দিশেহারা হয়ে পড়ে। যুদ্ধ শেষে দেখা গেল, কুরাইশের প্রধান নেতাদের মধ্যে 70 জন নিহত এবং 70 জন বন্দী হয়েছে। তাদের মধ্যে আবু জাহলও ছিল, যে ইসলাম ও নবীজির চরম শত্রু ছিল। আবু জাহল ধরা পড়ে এবং হত্যা করা হয়। অন্যদিকে মুসলমানদের শহীদ হন মাত্র 14 জন। তাদের অনেকেই ছিলেন অল্প বয়সের, যারা নিজের জীবন দিয়ে ইতিহাসের পাতায় নাম লিখিয়ে গেছেন। রাসূলুল্লাহ শাহ নিজ হাতে শহীদদের কবর দিচ্ছিলেন। তার চোখে ছিল অশ্রু। তিনি বলছিলেন, তোমরা আল্লাহর কাছে তোমার রক্ত দিয়ে ইসলামকে বিজয় দিয়েছ। আমি সাক্ষ্য দিচ্ছি, তোমরা শহীদ, আল্লাহ তোমাদের ক্ষমা করেছেন।